আমি মাত্র বাইরে সিঁড়ির মধ্যে খুঁজে পাইলাম। খুঁজে পাইলাম বলতে কি, সামনেই পড়েছিল। তো আমি নিচে যাচ্ছিলাম ময়লা ফেলার জন্য। তো ফোনটা দেখে আমি আশেপাশে কোনো দেখতেছিলাম যে কেউ আছে কি না, বা কে রাখলো এভাবে নিচে পড়ে আছে। এটা সম্ভবত 15, 16, 14ও হতে পারে, জানি না, কারণ ফোনটা বন্ধ, খুলে আমি পরে দেখবো চার্জ দিয়ে। তারপর প্রায় 2 মিনিট আমি দাঁড়াইছিলাম, কারণ না দেখতে পেয়ে আমি ফোনটা হাতে নেই। ভাবলাম যে এটা যেহেতু আমাদের বাড়ির ভিতরের সিঁড়িতেই আছে, এটা নিশ্চয়ই আমাদের বাড়ির কারো হতে পারে, অন্য কারো হাতে পড়লে সে নিয়ে যাবে আর রিটার্ন দিবে না, বা বাড়ির কেউ পেলেও হয়তো রিটার্ন নাও দিতে পারে। তো সেই সাত পাঁচ চিন্তা করে আমি মোবাইলটা নেই, নিয়ে ঘরে আসি। তো তখন আমার হাতে ফোন ছিল না, তাই ভিডিও করতে পারিনি। তো আমি এখন ফোনটাতে চার্জ দিব, যেহেতু চার্জ নেই। তারপর আমি এই ফোনটা যার ফোন ওনারের ফোনের কলের অপেক্ষায় থাকবো, সে যদি কল দেয় তাহলে আমি তাকে এটা রিটার্ন করব। এখন ফোনটা কোথায় পড়েছিল আমি এখন সেটা আপনাদেরকে দেখানোর জন্য সিঁড়ির ওখানে যাব। এসছি। এই তো 2 মিনিট হয়েছে, আমি বাইরে বৃষ্টি হইতেছে, আমি শুধু ভিডিওটা করতেছি দেখানোর জন্য যে ফোনটা কোথায় পড়েছিল। এই তো ঠিক 2-3 মিনিট আগে ফোনটা এখানে ছিল, এখানে এভাবে পড়েছিল। তো আমি দেখে ওপরে নিচে অনেক জায়গায় কেউই ছিল না, এখনও যেমন নেই। তারপর আমি ফোনটা এভাবে উঠাই নেই। তো যেটা বললাম যে আমি ফোনটা এখন বাসায় নিয়ে চার্জ দিব, চার্জ দিয়ে যার ফোন সে নিশ্চয়ই কল দিবে তার নাম্বারে, তারপর আমি তাকে রিটার্ন দিব। চেষ্টা করবো রিটার্ন দেওয়ার সময় আবার ভিডিও করার জন্য। এই যে আমি ফোনটা চার্জ দিছি, তো ফোনে চার্জ না থাকলে এই যে মেবি এটা ওর বাচ্চা হবে। এটা তো অন্য কোনো দেশের ভাষা উঠতেছে, এটা মেবি কল আসছিল, কিন্তু মোবাইল তো বন্ধ ছিল। ফোনটা সাইলেন্ট করা, এই যে পাশ দিয়ে মোবাইলটা সাইলেন্ট করা, আমি ই করে দিই, লাউড করে দিই, যাতে করে কেউ কল দিলে আমি বুঝতে পারবো। ফোন এক হাতে ধরা।
হ্যাঁ, এখন ফোন করলে আওয়াজ পাবো, দেখি কেউ কল দেয় কখন।
Okay, thank you.
এইমাত্র এই নাম্বার থেকে ফোন দিছিল, আর ওর হাজবেন্ড বলতেছে এটা ওর ওয়াইফের ফোন। আর আমি ভিডিও অন না করেই আমি ভাবছি যে ভিডিও অন করছি, আসলে ভিডিও স্টার্ট হয় নাই, এর জন্য আমি পুরাটা লাইন কাটার পরে দেখি যে ও আমি স্টার্ট করি নাই। তো ও আবার ফোন দিবে, আমি আমার বাসার অ্যাড্রেসটা ওকে বলবো, ও আইসা নিয়ে যাবে বলছে। এই যে আজকে পরদিন সকাল হয়ে গেছে, আমি এই ফোনটা নিয়ে এক বিপদে আছি। সকাল 10টা 26 বাজে, আমার বাইরে যাইতে হবে, আমার এক্সাম আছে। আমার বাসায় ফিরতে ফিরতে 3টা বাজে যাবে। তো এর মাঝে যদি ও ফোন দেয় তাহলে আমি তো ধরতে পারবো না, কারণ বাসায় ফোন থাকবে। তো এখন আমার আর কোনো কিছু করার নাই, কারণ ওর এই ফোন দিয়ে আমি ওকে কলও দিতে পারবো না। এখানে নিশ্চয়ই ফেস আইডি দেওয়া থাকবে, এই যে পাসকোড দেওয়া আছে। আমি এটা তো এখন কালকে ওর হাজব্যান্ড ফোন দিছিল, আমি ভিডিও করে রাখছিলাম, ওই নাম্বারটা আমি আমার ভিডিওর থেকে নিয়ে আমার ফোন দিয়ে কল দিয়ে দেখব যে আসলে ও কখন ফোনটা নিতে আসবে। কারণ আমি এখন বাসা থেকে বের হয়ে গেলে আর ফোন করলেও আমি বুঝবো না, তখন ও হয়তো ভাববে যে ফোন দিবে না, দিতে চাচ্ছি না, এর জন্য ফোন রিসিভ করছি না। আসলে আমি এখন এটা নিয়ে নিজেই বিপদে পড়ে আছি। ওকে, আমি এখন আমার ফোন দিয়ে ফোন দিব ওকে। তো আপডেট হচ্ছে এখন আমি ওর নাম্বারে আমার মোবাইল দিয়ে ফোন দিছি, আর আমার মোবাইল দিয়ে ফোন দেওয়ার কারণে তো আমি ভিডিও করতে পারিনি। এখন ওর হাজব্যান্ড বলতেছে যে ও কাজে আছে, ও এখন আসতে পারবে না, ও আফটার 4:30 আসবে। তো ততক্ষণ আমি বাসায় চলে আসবো। আর মজার ব্যাপার হচ্ছে ওর অ্যাড্রেস আর আমার অ্যাড্রেস সেম, তো সম্ভবত ও এই বিল্ডিংয়েই থাকে বা আশেপাশে নিচে থাকে, জানি না। ওর সাথে ও আসবে বিকেলে।
Hello.
Hi, do you find my phone?
It's your phone?
Yeah.
Yeah, I find the phone. Someone called yesterday, your husband.
Can you give my husband. Yeah.
Yeah. <laughs> Yeah.
Oh my God, I was thinking I lost him.
You know, I waited.
Where you found it?
I waited yesterday, but no one called me.
Yeah. Yeah, no, this is my, I can open, I swear to God, my son.
That's why the morning. Yeah, me also. But I create a video. That's why I have the number. That's why I morning I have to go outside. I call your husband.
Oh my God, I wanna go to police because I lost the phone, you know.
How? <laughs> Oh, how did you lose?
I waiting for my husband to left the child and go to.
How did you lose it?
I don't know. It's, you know, I have the bag, and when I bring, you know, from the little two bags, when I open the, try to open, try to take the key, maybe I lost, you know, and I have the shock.
Yeah. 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 Oh, I take it because I thought if someone take it or didn't return, that's why I thought, yeah, I take it, and it was switch off.
I say, Jesus Christ.
Then I charge it.
Yeah.
I thought they, yeah.
Yeah, I can open, definitely.
That's why I thought so, owner definitely call me and I can back.
This is my <laughs> phone. Thank you so much.
<laughs> Because last month I lost my Amazon parcel. It was only 35 pound.
Yeah.
Our stupid delivery man dropped downstairs.
Yeah, I know.
Your phone.
Oh, bless you, Jesus Christ.
Check. <laughs> It's
Oh, <laughs> bless. I think, you know, the my mom was, you know, the sweet.
<laughs> Just a minute, just imagine.
Thank you so much. I will.
It's okay.
Do you want something from the shop, darling?
No, it's okay.
No, some sweet.
No, Chocolate দিতে চাইতেছে, নাও।
Do you want some?
Thank you.
Thank you so much.
Okay, thank you.
We will come.
Thank you. <laughs> You are so close to my.
Thank you.
Okay, thank you, thank you, bye. এই তো ওর ফোনটা নিয়ে গেছে, ও আমার এই বাসায় বিল্ডিংয়েই থাকে। আপনারা দেখলেন, আমি ফোনটা দিয়ে দিলাম, আর ও খুশি হয়ে আমার বাচ্চাকে চকলেট দিছে, আরও কিছু নিতে চায় কিনা জিজ্ঞেস করলো। ওকে, এটাই তো। কেউ একটা ফোন আসলে টাকার চাইতে ফোনের মধ্যে অনেক ইম্পর্টেন্ট কিছু থাকে, মেমোরি থাকে, এর জন্য ফোন হারাইলে অনেক কষ্ট লাগে। ও খুশি হয়েছে, এটাই অনেক কিছু।
Say more friend.